দিনহাটা থানার বড় সাফল্য, রাজা খোঁড়া এলাকা থেকে উদ্ধার ২৬৫ কেজি গাঁজা। দিনহাটা থানার পুলিশের হাতে বড় সাফল্য। গতকাল গোপন সূত্রে খবর পেয়ে আইসি জয়দীপ মোদকের নেতৃত্বে রাজা খোঁড়া এলাকার গৌতম মণ্ডলের বাড়িতে অভিযান চালানো হয়। ওই অভিযানে উদ্ধার হয় প্রায় ২৬৫ কেজি গাঁজা, যার বাজার মূল্য কয়েক লক্ষ টাকা বলে জানা গেছে। তবে পুলিশের সূত্রে খবর, যে বাড়ি থেকে এই বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়েছে, সেই বাড়ির মালিক পলাতক। তাকে গ্রেফতারের চেষ্টা চলছে। এই বিষয়ে নির্দিষ্ট নদপোস্ট ধারায়।